اصل কথাটা বলতে লজ্জা লাগছে তোমরা কি ভাবো এই এলাকা এটা কি লন্ডন আমাদের ঢাকার সাথে কোনো তুলনা হয় না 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 আপনাদের ঢাকা শহরের সাথে তো এই এলাকার তুলনাই হয় না নিতে ওরা ব্যাক টু মি লাস্টাসে মনে হয় কোনো ভালো কিছু ঘটতেছে না রে চল চল যাই হ্যাঁ भाभी কমিশনার সাহেব আপনি ডাকে আমারে না এটা পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ নোংরা দূষিত শহর নয় এটা জয়নুলের শহর হুমায়ুন সুকুমার নাম শুনেছেন মনে তো হয় না উনারা এই মাঠের গন্ধ নিয়ে বেড়ে উঠেছেন ময়মনসিংহ গীতিকার অঞ্চল এটা শিল্প সাহিত্যের সুতিকাগার হাজার বছরের ব্রহ্মপুত্র নত সেটা এই জেলাতে ঢাকা শহরে যে ফিশ কারি মিক্সড ভেজিটেবল খেয়ে আপনারা ঢেকুর তোলেন না তার বড় একটা অংশ এই জেলারই অবদান এখানকার মানুষ সরল বলে তাদের চাহিদা কম বলে আপনারা এখানে আসেন আর তাদের শ্রমকে পুঁজি করে বড় বড় মিল ফ্যাক্টরি তৈরি করেন আর আপনারা ভুলে যান ঢাকার ওই মেগা সিটিতে আপনারা যে জল বেড়ে উঠছেন না তার অবদান আমাদের মাফ করবেন যদি বেশি বলে থাকি এই এলাকায় জন্ম নিয়ে ধন্য আমি আর আপন কিছুর অপমান কেন জানি আমার সহ্য থ্যাঙ্কস আপনাকে কথাগুলো বলার জন্য আসলে কথাগুলো আমরা রিজার্ভ করি চলো অনেক আমি যদি ভুল কিছু বলে থাকি সত্যি বলাটা মোটেও ভুল কিছু না আর আমার বোনদের এই শিক্ষাটা পাওয়া খুব দরকার ছিল অ্যাকচুয়ালি আমি কৃতজ্ঞ আপনার কাছে যখন নরম কথায় কোনো কিছু না হয় তখন শক্ত কথার দরকার হয় বিটি আর আপনি সেই কাজটাই করেছেন কিন্তু ওনারা বোধহয় মন খারাপ করে ও কিছু না ঠিক হয়ে যাবে কি আবার ঠিক হবে রাহাত না আন্টি তেমন কিছু না। আমার বোনের সাথে কথাও ছিল। আমি তাহলে বাদ পড়ে গেলাম। যাই। কোথায় তোমার বোনেরা? ওরা মনে হয় বের হয়ে গেল। আজকে না হয় থাকান্তি। অন্য একদিন। হ্যাঁ এখুনি না এখানে দেখলাম হ্যাঁ আমি বাইরে গেলে নিশ্চয়ই পাবো না। আমি যাই। হ্যালো তুই যদি ওদের সাথে ওদের বাড়িতে যেতে চাস আমাদেরকে ছেড়ে দে আমাদেরকে আটকে রেখেছিস কেন আমি আসছি আমাকে যেতে হবে তবে যাওয়ার আগে আপনাকে একটা রিকোয়েস্ট করতে চাই আমাকে ও ময়া ময়া এহউনি না রানো rato আমার কাছে নাই হাই কোনো কিছু প্রস্তুতি নাই কিছু নাই এহউনি ও ময়া

সত্যি তুই ভাগ্যবতী মা আমার ভাগ্য যদি তোর মতো বাবা হাত তো দাও এই সারা জীবন দুইজন এমন ভাবে একসাথে থাকবো হ্যাঁ ভালো থাকবো সুখে থাকবো মা হ্যাঁ বাবা

কি আর জানবো এটা তারা হাসপাতাল পপসি সব देख ले বুঝা যাচ্ছে মানে কি চাই হ্যাঁ শুনতে হবে কারণ এর আগেও একবার আমি কথা দিয়ে কথা রাখতে পাইনি তাই চাই এবার সেটার প্রতিদান দিতে প্রতিদান আমার বাসায় আপনাদের সবাইকে একদিন আসতে হবে আ ঠিক আছে বাবা

আমার মনে হয় ওদের সাথে এভাবে কথা বলাটা উচিত হয়নি সাথে খুব উচিত কিন্তু আমি তো ছোট ছোটদের মধ্যে থাকা উচিত ছিল কিন্তু কেন জানি কে বলেছে তুই আমার ছোট তুই আজ বুঝতেও পারছিস না তুই আমার চেয়ে অনেক অনেক বড় হয়ে উঠেছিস রে শুধু মাকে কিছু বলিস না কিন্তু এখন যদি রাহাত যার যা খুশি তাই মনে করুন আমার পরিবারকে নিয়ে গিয়ে অসম্মানের কথা বলবে সে যারই বোন হোক আমার তাতে কিছুই আসা যায় না এ ফরহাদের সাথে না আমরা চলে যেতে পারতাম রাহাতের জন্য অপেক্ষা করে ভালো মতো বিদায় নিয়ে এসেছিস তো নাকি আমাদেরকে বিদায় জানাতে আসলি সেটা করতে পারলে ভালো যে ব্যবহার তোরা করে এসেছিস আজ বাবা মা বেঁচে থাকলে তোর সাথে এই কাজটি করত আমরা যা করেছি আর যদি বাবা মা বেঁচে থাকতো আমাকে তোদের কাছেও খেসতে দিত না দেখলি দেখলি আপা ওদের জন্য রাহাত ভাইয়ের মাথাটা পুরোই গেছে এরপরও ওকে যদি তুই কিছু না বলিস বল সময় হলে যা বলার তা ঠিকই বলবো আর মাথা কি করে ঠিক রাখতে হয় সেটা আমি খুব ভালো করে জানি

রাইতে আপনারা যখন সবাই ঘুমান তখন আমি ফোনে কথা কই কেন তোমার যখন খুশি তখন ফোন দেবে কি যে কোন বড় বাবা সবার সামনে ফোনে কথা কই তোমার শরম করে না আচ্ছা ঠিক আছে এখন তোমার বড় আম্মাকে একটা ফোন দাও আচ্ছা এই তোদের মা আবার কি ঘটনা ঘটিয়েছে

মারপিট করব কি ভালোবাসা বাসে কইরাই তার সময় ছিল না মা আরে জানো না তো রাহাত রানুর নাচটা শুরু হওয়ার থেকে শেষ পর্যন্ত তারপর সন্ধ্যা পর্যন্ত শুধু রানুর পিছনে ঘুর ঘুর করেছে তাই নাকি আর ওই যে রাহাতের বোনরা ওরা রানুকে দেখে কি বললো

এরকমই করিস আজ আমি যা চেয়েছি আমি তাই পেয়েছি শুকুর আলহামদুলিল্লাহ এখন দেখিস ভালো ভালো শুধু এই ছেলেটার সাথে খালি বিয়েটা আমি তোর দিয়ে দিতে পারলেই হয়

আচ্ছা রাহাত কে তোর কেমন লাগে রে এটা পৃথিবীর সবচেয়ে ঘন বসতি নোংরা দূষিত শহর নয় এটা জয়নুলের শহর হুমায়ুন সুকুমার নাম শুনেছেন ওনাদের মনে তো হয় না ওনারাও এই মাটির গন্ধ নিয়ে বেড়ে উঠেছে ময়মন সিংহ গীতিকার অঞ্চল এটা শিল্প সাহিত্যের সুতিকাগার হাজার বছরের ব্রহ্মপুত্র সেটা এই জেলাতে ঢাকা শহরে যে ফিশকারি মিক্সড ভেজিটেবল খেয়ে আপনারা ঢেকুর তোলেন না তার বড় একটা অংশ এই জেলারই অবদান এখানকার মানুষ সরল বলে তাদের চাহিদা কম বলে আপনারা এখানে আসেন আর তাদের শ্রমকে পুঁজি করে বড় বড় মিল ফ্যাক্টরি তৈরি করেন আর আপনারা ভুলে যান ঢাকার ওই মেগা সিটিতে আপনারা যে জলিশা বেড়ে উঠছেন না তার অবদান আমাদের বরহাদ এই ঝড় বৃষ্টির মধ্যে কতক্ষণ যেমন শব্দ উঠছে দজ্জা লাইগো তো বুঝতে পারবি মন খারাপ অবশ্যই তোদের যেভাবে কথা শুনিয়েছে বিধি তাতে কথা আমাকে নয় তোর বোনদেরকে শুনিয়েছে একদম ঠিক করেছে ওদের যেমন কর্ম তেমন ফল ফল পেলে আমার কথা আর এই জন্য বলি মাঝে মধ্যে দুই একটা কথা শোনো আমি কি আশ্চর্য আরে অন্ধকারে মধ্যে বই ফেরা সবকিছুটা নষ্ট করার কোনো কাম আছে? উমম আই ক্যানট তোমার একবারের জন্য হলো রেহানার চেহারা দেখার জন্য যাও চেষ্টা ছিল। আরে যেইখানে নিহা নে এত চেষ্টা কই তার মেয়ের সাথে কথা বলতে পারল না। আর সেইখানে রাত নিজে এসে যে চেলানোর সাথে কথা বলল। এই এই তুমি খطات দাও দি আর দাও না আটটা এই যে তোমার হাত বলছি রানু যখন নাচছিল তখন রাহাতের দুই চোখের পলক একবারের জন্য পড়েনি শুধু শুধু বানিয়ে বলিস না তো বিথি অবশ্য রাহাত যেভাবে বলল না তেমন কিছু না আচ্ছা ঠিক আছে আমি তোকে বলছি সে বলল আমার নাচ নাকি অনেক সুন্দর আর তার চেয়েও সুন্দর আমি আরও বলল কি জানিস আমার মতো সুন্দরই নাকি সে আর কখনোই দেখিনি তো ভুল কি বলেছে যা আমি মোটে এত সুন্দর না সুন্দর না না তবে আমার কাছে ওর হাসিটাই ভালো লেগেছে তোর প্রবলেম হচ্ছে হাসে একটু বেশি হাসলেও তো সমস্যা আমার কোনো সমস্যা নেই বুঝলে ছেলেটা যেমন ভালো তেমন সুন্দর তেমন টাকা পয়সা শিক্ষা রুচি ধনী করে ছেলের এত সুন্দর আচরণ হয় এটা আমার জানা ছিল আর বোনগুলো বোনগুলি যদি দেখি কি সুন্দর! কি তারে রুচি! কি দামি দামি শাড়ি গহনা উফ! মুখটা ভরে যায়। কিন্তু সমস্যা হলো তোমার ওই মেয়েটা, তোমার প্রিয় মেয়েটা। বিথি বিথিকে নিয়ে কথার কি আছে? না মানে তুই তো আবার সোজা সাপটা কথা বলে এমন মেয়ে পছন্দ করিস। পছন্দ? জিজ্ঞেস কর কতটা ঘৃণা করি। সোনাপা অঢেল ধন সম্পদ থাকলেও মনের দিক থেকে এখন অনেক গরিব ওই ফরহাদ আরে ছেলেটা নিজে যে যে গিয়ে কথা বলতে চাইল বিথির সাথে আর তোমার মেয়ে নিজেকে সাবনের না মৌসুমি কি জানি ভাবে ফরহাদকে পাত্তাই দিলো না উচিত কাজ করেছে এই না হলে বিথি বাপের মুখ রেখেছে সে এত ছেলে একটা আমি তো কোনো বেদ দবি দেখছি না তুমি কই দেখলা হ্যাঁ শুনো পেহা থাকলে মানুষের বেদ দবি দহন লাগে না বুঝছো ধরতে হয় একশো বার ধরতে হয় প্রথম দেখাতে ছেলেটাকে আমার একদম ভালো লাগেনি যেমন ভালো লাগে রাহাত ভাই ওই বোনদের হ্যাঁ রে একটু বেশি করছিল বিশেষ করে ওর ছোট বোনটা তবে আমার কি মনে হয় জানিস ওরা আমার পরীক্ষা নেওয়ার জন্য আমার সাথে এমনটা করেছিল ওরা কিন্তু মানুষ খারাপ না আর দেখবি আস্তে আস্তে সবকিছু একদিন ঠিক হয়ে যাবে রে ঠিক ওই মেয়ে আমার জন্য তোর মাথা ঠিক আছে তো ড্রিঙ্ক আমি করছি না বন্ধু করছিস তুই মেয়েটা ভালো বলছিস তাই বলছিলাম আমি একশো ভাগ নিশ্চিত এসব মেয়ে বাইরেটা যতই বাজুক না কেন ভেতরটা একদম ফাপা। আর আমি দুশো ভাগ নিশ্চিত ওই ফরহাদ একটা নিচ অহংকারী ছাড়া আর কিচ্ছু না আমি যদি নিজে এত সম্পত্তির মালিক হতাম এত গুড লুকিং হ্যান্ডসাম হতাম দেখতে তাহলে কি আমার মধ্যে দম্ভ আসতো না যদি সত্যিকারের দম্ভ দেখাতাম না তাহলে ওই যে মেয়েটা বিথি কোন ছাতার মাথা আমাদের সামনে টিকতে পারতো না খারাপ লাগছে ননদের জন্য তোমার ননদ এত সাত করে আমাকে রাহাতের সঙ্গে বিয়ে দিতে চাই আর তুমি এতে এসে ভাগ বসালে রানুদের ফ্যামিলি সবাইকে ইনভাইট করেছে আমি চাই সেখানে তোমরা দুবন থাকবে ওদেরকে সরি বলবে কেন সেটা জানতে পারি মানে আমি বুঝতে পারছি না এসবের মানে কি না বোঝার তো কোনো কারণ দেখছি না